আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২০শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, ডিপ্লোমা অথবা ইঞ্জিনিয়ার পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। এখানে সর্বমোট ১১টি ক্যাটাগরি রয়েছে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১১ নম্বর পদের নাম অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১০ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে সর্বনিম্ন ৩০ শব্দের গতি থাকতে হবে। ৯ নম্বর পদের নাম হিসাব রক্ষক। বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। বাণিজ্য বিভাগে অথবা ব্যবসা শিক্ষা বিভাগে স্নাতক থাকলে আবেদনটি করতে পারবেন। হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৮ নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে স্নাতক থাকলে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদের নাম সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। স্নাতক থাকলে আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। পুরকৌশল বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর অটোমোবাইল। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। যন্ত্রকৌশল অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। এটাতে স্নাতকোত্তর লাগবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর আইসিটি। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি।
সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, টিচিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে, English to speakers of other language থাকতে হবে। ২ নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর ফিশারিজ, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর থাকলে আবেদনটি করতে পারবেন অথবা সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক থাকলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন অথবা সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী স্নাতক থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: ২৩শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৩শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৮ থেকে ১০ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১১ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।